হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার ছোট্ট পরিবারটা অনেক অনেক ভালোবাসা। তারপরে তোমরা এই ডালটি কি নামে চিনো কইও। এদিকে আমি কড়াইয়ের মধ্যে মাছের ডালটি বেজে লাইছি, এদিকে পিড়ির মধ্যে ছড়াই লাইছি। তো আমার শাশুড়ি গাইলের মধ্যে এটির একটু কাটতাছে। তে দেখছো নি মাছের ডালটি কীভাবে পরিষ্কার করলো, তোমরা তো দেখছোই। তারপর দেখো এদিক দিয়া ছোটো মাছের মাথা দিয়ে রান্না করুম। এদিকে লবণ হলদি দিয়ে একটু সতলাই লাইছি। তে এদিক দিয়ে সেটা দেখো কড়াইয়ের মধ্যে গরম জল বয়াই দিচ্ছি। এদিকে মাছের মাথাটি সতলানি আছে, মানে তেলিপুয়া মাছের মাথাটি। এরপর ওটা আমার জলটা দেখছো নি কীভাবে ফুটছে, ফুটছে পরে এরপর মাছের ডালটি দিয়ে লাইছি, যেমন গুটলি গুটলি না হয় তাই গুটনি দিয়ে সেটা গুঁড়া দিয়ে লাইতেছি। দিয়া এরপরে মাছের ডালটি দিছি। তে মাছের ডালটি একটু বেশি দিয়ে লাইছি, আমি বুঝতে পারছি না। তারপর দেখো ডেকের মধ্যে বয়াইছি মাছের ডালটি। তারপর মাছের ডালটা ফুটতে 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 এদিকে হলদি আর শুকনা মরিচ বাটা দিয়া লাইছি। গুল্লা সে কাঁচামরিচ নাই, কাঁচামরিচ থাকলে একটু ভালো হইলো, কাঁচামরিচ নাই। আর এদিক দিয়ে সে ওখানে সম্বাস দিয়ালাম। এদিকে তেল শুকনা মরিচ দিয়া লাইছি, তেজপাতা দিয়া লাইতে দিছি, দিয়া সেরা এরপরে পেঁয়াজ দিছি, পাঁচফোড়ন আদা বাটা সব কিছু দিয়া দিয়া লাইছি। দেখো দিয়া এরপরে তা জিরা বাটা ধনিয়া বাটা সব কিছু সম্বাসের ভিতরে দিয়া লাইছি। তো আমার সম্বাসটা প্রায় হইয়া গেছে গা, হইছে পুরো। হ্যাঁ চামিচ দিয়া মাছের ডাল দিয়া লাইতাছি, দিয়া এরপর ডেগো ডাইলা দিমু। এরপর তারপর দেখো এদিকে ইট দিয়ে সেটা যদি বড় মাছের মাথা দিয়া জিওল মাছ দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে খাইতে। কিন্তু ঘরের মধ্যে জিওল মাছও নাই, আবার বড় মাছের মাথাও নাই। তাই দেখো আমার মাছের ডালের কালারটা কেমন হয়েছে বন্ধুরা জানাইও। তাই আমি এইভাবে রান্না করলাম, তোমরা কীভাবে রান্না করো একটু কইও। তাই আমি এইভাবে তো রান্না করছি, আমার মাছের ডালের কালারটা কেমন হয়েছে একটু কইও। এদিকে হনে কাঁচকলার বাকলা দিয়ে সেরা একটা রেসিপি করুম, তোমরা দেখো। এদিক দিয়ে সেরা মাছ ভাজা বয়াই দিছি, কাঁচ কাঁচকলা দিয়ে মাছ দিয়ে রান্না করুম। এদিকে দেখো কাঁচকলা দিলে হলদি লবণ মাইকা লাইছি, মাইকা সেরা দেখো মাছ ভাজা হয়ে গেছে। কারণ কাঁচকলা ভাজা বয়াইছি। তোমরা কীভাবে খাও কাঁচকলা দিয়ে মাছ দিয়ে খাও না একটু কইও। তাই আমি রান্না করছি। এটা পেঁয়াজের পেঁয়াজটা লাল হয়ে আইসে পরে এরপরে দা শুকনা মরিচ বাটা জিরা বাটা ধনিয়া বাটা দিয়ে একটু জল দিয়ে কষাই লাইছি। তে আমার কাঁচকলাটি দিয়ে কষাই আসি, তারপরে জোল দিয়া লাইছি, এরপরে ফেনা উঠছে পরে মাছ দিয়ে লাইছি। দেখো আমার কাঁচকলার তরকারি হয়েছে। আর কাঁচকলা বাকলা বাটাটা কেমন হয়েছে একটু কইও। এদিকে আমি বাছছি, এদিকে সম্বাস বয়াই দিয়েছে, শুকনা মরিচ বাটা পেঁয়াজ বাটা ইয়ে সরি পেঁয়াজ কুচি দিয়া এদিকে লবণ হলদি জিরা দিছি, দিয়া ইয়ে করে লইছি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে জানাইও। Tata, bye bye.